গোপালগঞ্জ জেলা থেকে যারা ভাইভা পরীক্ষা দেবেন এবং সিরিয়াসলি যারা ভাইভার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন, ভিডিওটি তাদের জন্য। আপনারা জানেন ভাইভা বোর্ডে আপনার নিজ জেলা সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করবেই। যেমন গোপালগঞ্জ জেলা কিসের জন্য বিখ্যাত, গোপালগঞ্জ জেলার নামকরণের ইতিহাস সম্পর্কে আপনি কি জানেন, গোপালগঞ্জ জেলার ভাষা ও সংস্কৃতি সম্পর্কে কি জানেন, গোপালগঞ্জ জেলার কয়েকজন বিখ্যাত ব্যক্তিবর্গের নাম বলেন, মুক্তিযুদ্ধে আপনার জেলার কি অবদান, কয়েকজন বিখ্যাত মুক্তিযোদ্ধার নাম বলেন। এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই আপনাকে পড়ে যেতে হবে। নিজ জেলা সম্পর্কিত প্রশ্নের উত্তর না দিতে পারলে ভাইভাতে নেতিবাচক প্রভাব পড়বে। গোপালগঞ্জ জেলা থেকে যারা ভাইভা পরীক্ষা দেবেন, আপনাদের জন্য নিজ জেলা সম্পর্কিত সুন্দর একটা সাজানো গোছানো ভাইভা নোট পেয়ে যাবেন। সেই সাথে আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেছেন সেই বিষয়ের উপর বিষয়ভিত্তিক একটা ভাইভা নোট থাকবে। আপনি বাংলা, ইংরেজি, গণিত, পদার্থ, রসায়ন, উদ্ভিদ, প্রাণী, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, finance and banking, marketing management, সমাজ বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, ইতিহাস, ইসলামের ইতিহাস, ভূগোল ও পরিবেশ বিজ্ঞান, C S E, triple E, textile engineering সহ যে বিষয় নিয়েই পড়াশোনা করেন না কেন বিষয়ভিত্তিক প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে। কোনো সমস্যা নেই, রিয়েল ভাইভার আলোকে বিষয়ভিত্তিক একটা ভাইভা নোট আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেন না কেন সাধারণ জ্ঞানের কিছু বিষয় থেকে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে। যেমন মুক্তিযুদ্ধ সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম থেকে শুরু করে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট কালো রাত্রি পর্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যা ভাইভা বোর্ডে জিজ্ঞেস করা হয়। এছাড়াও মুজিবনগর সরকার সম্পর্কে প্রশ্ন করা এটা একটা কমন ব্যাপার। জাতীয় চার নেতা এবং তাদের মাজার সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করে থাকে। দেশের মেগা প্রকল্প সমূহ থেকে প্রশ্ন জিজ্ঞেস করে থাকে। বর্তমান সরকারের সফলতা, এছাড়াও জাতীয় বাজেট সমীক্ষা থেকে কিছু প্রশ্ন অবশ্যই ভাইভা বোর্ডে জিজ্ঞেস করা হয়। এছাড়াও আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে সাধারণ জ্ঞান ভাইভা নোটটি। যে কোনো ভাইভাতে এই নোটটি আপনাকে দারুণভাবে সহায়তা করবে। এছাড়াও ভাইভা বোর্ডে দুই একটি অনুবাদ জিজ্ঞেস করা এটা একটা কমন বিষয়। বিশেষ করে যারা এগারো থেকে বিশ গ্রেডের ভাইভা দিয়েছেন আপনারা জানেন একেবারে বেসিক কিছু অনুবাদ জিজ্ঞেস করে থাকেন। আর primary viva, S I viva, sergeant viva সহ এগারো থেকে বিশ গ্রেডের যে কোনো ভাইভাই আপনি অ্যাটেন্ড করেন না কেন অনুবাদ আপনাকে জিজ্ঞেস করবে। সেই অনুবাদ নিয়ে যাতে কোনো রকম টেনশন করতে না হয় এই জন্য অনুবাদের উপর দারুণ একটা নোট থাকবে, যে অনুবাদগুলো প্র্যাকটিস করলে যে কোনো ভাইভাই আপনি ভালো করতে পারবেন। এছাড়াও দেখা যায় আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেন না কেন বাংলা এবং গণিতের কিছু বেসিক বিষয় ভাইভাতে জিজ্ঞেস করা হয়, যেমন মৌলিক স্বরধ্বনি কয়টি ও কি কি, উপসর্গ কাকে বলে, খাঁটি বাংলা উপসর্গ কয়টি, প্রত্যয় কি, কারক কাকে বলে, কত প্রকার ও কি কি, সরল কোণ কাকে বলে, পূরক কোণ কাকে বলে, সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি, ট্রাপিজিয়াম কাকে বলে, অথবা জিজ্ঞেস করতে পারে একটা বৃত্ত এঁকে এর ব্যাস, ব্যাসার্ধ, জ্যা, অধিচাপ, উপচাপ ইত্যাদি চিহ্নিত করো। এছাড়াও জিজ্ঞেস করতে পারে রম্বস এবং বর্গের মধ্যে পার্থক্য কি। এরকম কিছু বেসিক বিষয়গুলো ভাইভাতে জিজ্ঞেস করা হয়, এটা দেখার জন্য যে ন্যূনতম সেই বিষয় সম্পর্কে আপনার ধারণা আছে কিনা। তো এই দুটি বিষয় অর্থাৎ বাংলার বেসিক এবং গণিতের বেসিক, এই দুটি বিষয়ের উপর সুন্দর একটা সাজানো নোট থাকবে। সর্বশেষ যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাচ্ছেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে। বুঝতেই পারছেন, যেখানে চাকরি করবেন সেই চাকরি সম্পর্কে বা সেই জব সেক্টর সম্পর্কে আপনার ধারণা আছে কিনা তা যাচাই করা হবে। চিন্তার কিছু নেই, সেই ডিপার্টমেন্ট সম্পর্কিত একটা ভাইবা নোট পেয়ে যাবেন এই প্যাকেজে। মোট কথা, ভাইবার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত করে দিতে আমাদের এই প্যাকেজটি আপনাকে দারুণভাবে সহায়তা করবে। কাজেই যারা সিরিয়াসলি ভাইবার প্রস্তুতি নিতে চান এবং চাকরিটা যাদের লাগবেই, সময় নষ্ট না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। ভাইবা প্যাকেজটির প্রিন্ট কপি নিজ এলাকা থেকে সংগ্রহ করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, এবং চাইলে পিডিএফ প্যাকেজ সংগ্রহ করতে পারবেন মাত্র দুই মিনিটে, যা ইমেইলে দেওয়া হবে। যারা সফল একটা ভাইবা দিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।